দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না গুনা, দিন দুপুরে পান ঘাটেতে করিয়া না গুনা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। ও দয়ার নবী গো, বাড়ি গাড়ি জমিদারি নেই তো প্রয়োজন, তুমি যদি নাও করে আপন, দুনিয়া ভুলে যেতে চাই, শুধু তোমায় পেতে চাই, তুমি ছাড়া বৃথায় জীবন, তুমি ছাড়া বৃথায় জীবন। ও দয়ার নবী গো, বাড়ি গাড়ি জমিদারি নেই তো প্রয়োজন, তুমি যদি নাও করে আপন, দুনিয়া ভুলে যেতে চাই, শুধু তোমায় পেতে চাই, তুমি ছাড়া বৃথায় জীবন, তুমি ছাড়া বৃথায় জীবন। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, পথের ঠিকানা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। ও দয়ার নবী গো, যা চেয়েছি তাই পেয়েছি, সবই খোদার দান, দাবি করি আমরা মুসলমান। ইমান পেলাম, কোরআন পেলাম, পেলাম কত কি, তোমার প্রেমে দিয়েছেন রহমান।
তোমার প্রেমে দিয়েছেন রহমান। ও দয়ার নবী গো, যা চেয়েছি তাই পেয়েছি, সবই খোদার দান। দাবি করি আমরা মুসলমান। ইমান পেলাম, কোরআন পেলাম, পেলাম কত কি, তোমার প্রেমে দিয়েছেন রহমান, তোমার প্রেমে দিয়েছেন রহমান। তোমার নামের দোহাই দিয়ে, তোমার নামের দোহাই দিয়ে পাবো ষোলো আনা নবী গো। আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। ও মমিন বন্ধু রে, এই দুনিয়ায় কেউ কারো নয়, সবই তোমার পর। স্বার্থ ছাড়া করে না আদর, স্বার্থ ছাড়া করে না আদর। ও মমিন বন্ধু রে, এই দুনিয়ায় কেউ কারো নয়, সবই তোমার পর। স্বার্থ ছাড়া করে না আদর, স্বার্থ ছাড়া করে না আদর। স্বার্থ ছাড়া ভালোবাসে, স্বার্থ ছাড়া ভালোবাসেন শুধু নবী মুস্তফায়। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না গুনা, দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না গুনা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে দিবানিশি রে, মদিনা মদিনা বলে ফিকির করে রে। আমার অন্তর জুড়ে দিবানিশি রে, মদিনা মদিনা বলে ফিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে দিবানিশি রে, ওই মদিনা কেমনে যাব ফিকির করে রে। আমার অন্তর জুড়ে দিবানিশি রে, ওই মদিনা কেমনে যাব ফিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি বিনে নাই সাহারা কাবাতে যাবার, তাই তো মোরা সবাই পাগল রাসূল তোমার। রাসূল তুমি বিনে নাই সাহারা কাবাতে যাবার, তাই তো মোরা সবাই পাগল রাসূল তোমার। তুমি দাও সাহারা মোরা দিশেহারা, তুমি দাও সাহারা মোরা দিশেহারা, তোমারি পাহারা দিতে নেই কো উপায় রে, তোমারি পাহারা দিতে নেই কো উপায় রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জোরে দিবানিশি রে, আমার অন্তর জোরে দিবানিশি রে, মদিনা মদিনা বলে ফিকির করে রে।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।